আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আপনাদের একটা ফুল সেট আপ দেখাম, মাল্টিকটের ফুল সেট আপ আপনারা দেখবেন। মডেল নাম্বারগুলো সব বইলা দিব, মাল্টিকট এবং এলইডি লাইটের আইটেম আপনাদের দেখাবো। প্রতিটা মাল্টিকটের আইটেম মডেল নাম্বার সহকারে আপনাদের বইলা দিব, আপনাদের অর্ডার করতে সুবিধা হইব। এই যে এইখানে আপনার অনেক আইটেমের মাল্টিকট, এদিকে প্রায় তিরিশ চল্লিশটা আইটেমের মাল্টিকটের আইটেম আছে। মডেল নাম্বারগুলো সহ আপনাদের বলে দিন এবং এলইডি লাইটের আইটেম আছে এইখানে। তো মডেল নাম্বারগুলো সব বইলা দিতেছি, একটা একটা করে মডেল নাম্বার সব বলেন তো ভাই, আস্তে ধীরে একদম স্লো মোশন ভাবে কন।
একশো ছয় মডেল মাত্র বত্রিশ টাকা পিস, টু মিটার তার।
হ্যাঁ, একশো ছয় মডেল মাত্র বত্রিশ টাকা পিস,
বিশ মডেল বিশ কম তার মাত্র বিয়াল্লিশ টাকা পিস।
বিশ কম তার বিয়াল্লিশ টাকা পিস,
পাঁচ মিটার তার বিশ মডেল মাত্র পঞ্চান্ন টাকা পিস।
পাঁচ মিটার তার বিশ মডেল মাত্র পঞ্চান্ন টাকা পিস।
দুইশো চার
হ্যাঁ, দুইশো চার, দুইশো চার কম মাত্র পঞ্চান্ন টাকা।
দুইশো চার কম তার মাত্র পঞ্চান্ন টাকা। আর এটার পাঁচ মিটার তার দুইশো চার মাত্র আটাত্তর টাকা।
হুম, মাত্র আটাত্তর টাকা।
দুইশো বিশ মডেল পাঁচ মিটার তার, কালার আছে পাঁচটা, মাত্র একশো পাঁচ টাকা।
দুইশো বিশ মডেল পাঁচ মিটার তার, পাঁচটা কালার আছে, একশো পাঁচ টাকা।
দুইশো ছাব্বিশ পাঁচ মিটার তার, কালার দুইটা, কালো সাদা,
এই যে দুইশো ছাব্বিশ দেখেন,
মাত্র পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা।
দুইশো দশ মাল্টি, কালার আছে ষাটটা,
কালার আছে সাতটা, দুইশো দশ মাল্টিকট একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। দুইশো চব্বিশ কালার আছে পাঁচটা, পাঁচ মিটার তার, মাত্র একশো পঁচিশ টাকা।
দুইশো চব্বিশ কালার একশো পঁচিশ টাকা।
দুইশো ছত্রিশ পাঁচ মিটার তার, কালার আছে একটা, মাত্র একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, হুম, একশো পঁচিশ টাকা।
দুইশো আটত্রিশ টু মিটার তার মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা,
আর এটার বড় তার পাঁচ মিটার একশো তিরিশ টাকা। দুইশো ষোলো কালার আছে পাঁচটা, পাঁচ মিটার তার একশো পঞ্চান্ন টাকা। দুইশো চোদ্দ কালার আছে পাঁচটা, পাঁচ মিটার তার একশো পাঁচচল্লিশ টাকা।
মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
বত্রিশ পাঁচ মিটার তার মাত্র একশো তিরিশ টাকা।
বত্রিশ পাঁচ মিটার তার মাত্র একশো তিরিশ টাকা।
আর এটার একের ছোট সাইজটা চৌত্রিশ মডেল একশো বিশ টাকা।
হুম, চৌত্রিশ মন একশো বিশ টাকা।
অনেকে কম্পিউটার টম্পিউটার চালাইতে চায়, গাড়ায় গাড়ায় সুইচ চাই ভাই, এই যে দেখেন চারশো বারো পাঁচ মিটার তার মাত্র একশো সত্তর টাকা।
হুম, মাত্র একশো সত্তর টাকা।
পাঁচশো বারো, প্রত্যেকটা গাড়ে গাড়ে সুইচ আছে, একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, এটা এটাতে কি কি চালাইতে পারবো?
এটা দিয়েও কম্পিউটার টম্পিউটার ভাই চালাইতে পারবেন।
কম্পিউটার, ওভেন, ল্যাপটপ সব চলবো?
আপনি কম্পিউটার, ল্যাপটপ ম্যাপটপ সব চার্জ দিতে পারবেন। আর যদি ওভেন টোভেন চালাইতেছেন আরো হেভি হেভি মাল্টিকট আছে।
হ্যাঁ, ওকে,
এই যে দুইশো তিরিশ মডেল, পাঁচ মিটার তার, মাত্র একশো পঁচানব্বই টাকা। আর আপনি যদি ল্যাপটপ, ওভেন, ফ্রিজ টিরিজ যা চালাইতে ভাই চান, এই যে এই মালটা দেখতে পারেন। এই যে দেখছেন এখানে সম্পূর্ণ সবকিছুই দেওয়া আছে। এই যে মালটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এখন দেখাবো ভাই কিছু লাইট। এই যে দেখেন ডিম লাইট, লিচু, কালার আছে ভাই পাঁচটা, মাত্র এগারো টাকা পিস,
হুম, কালার আছে কয়টা? পাঁচটা কালার। ভালো ছিল,
এগারো টাকা পিস।
মাত্র এগারো টাকা পিস।
জি, এই যে ক্যাপসুল, এটার কালার আছে ছয়টা, মাত্র আঠারো টাকা পিস।
ছয়টা কালার, মাত্র আঠারো টাকা পিস।
এই যে এলাম বিশ ওয়াট ডিব্বা চায়না, মাত্র তেত্রিশ টাকা প্যাকেট সহ।
বিশ আর চায়না ডিব্বা লাইট, মাত্র তেত্রিশ টাকা প্যাকেজ সহ।
এই যে বিশ ওয়াট গ্যারান্টির লাইট, ছয় মাসের গ্যারান্টি, মাত্র ষাট টাকা পিস প্যাকেট সহ।
হুম, ষাট টাকা পিস প্যাকেজ সহ,
পনেরো ওয়াট লাইট, ছয় মাসের গ্যারান্টি, প্যাকেট সহ পঞ্চান্ন টাকা পিস।
পঞ্চান্ন টাকা পিস।
যারা আলো বেশি ভালো কোয়ালিটি সম্পূর্ণ মাল চান, এই যে একটা মাল আছে তিরিশ ওয়াট, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা পিস। এই যে বাথরুম সেট, অনেকে ভাই বাথরুম সেট চায়। এই যে দেখেন, আপনার কিছু কিনতে হইব না ভাই, এটার মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করা আছে, বাতি থেকে শুরু করে সবই দেওয়া আছে। জাস্ট খালি লাইট লাইনটা লাগাই দিবেন ভাই, অটোমেটিক জ্বলে উঠবো।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলাম ভাই দুইশো পঞ্চাশ টাকা।
ওই পিছনে এসি ডিসি দেখা যাইতেছে অনেকগুলা।
এসিডিসির ভাই অনেকগুলি কালেকশন আছে আমাদের কাছে। এই যে ভাই এসিডিসি,
হ্যাঁ, এটার প্রাইস কত?
এসিডিসি এটা হলো নন গ্যারান্টি ভাই, দেড় ঘন্টা ব্যাকআপ দিব, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
নন গ্যারান্টি। কত এটা রেট? একশো পঞ্চাশ টাকা মাত্র।
আর ডাবল ব্যাটারি চাই ভাই, ডাবল ব্যাটারি একটু ভালো কোয়ালিটির মাল চাই।
ডাবল ব্যাটারি,
এই যে দেখেন ভাই, আপনাদের জন্য নিয়ে আইছি আংটা সহ ডাবল ব্যাটারির মাল।
এটার রেট কত দিচ্ছেন?
এটা হলাম দুইশো পঞ্চাশ টাকা রেট ভাই, সম্পূর্ণ চায়না।
দুইশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চায়না।
জি,
হুম, তারপর
তারপরে চায় অনেকে গ্যারান্টির পণ্য, যাদের গ্যারান্টি লাগবে, এই যে গ্যারান্টির মাল বিশ ওয়াট মাত্র চারশো ষাট টাকা পিস ভাই, কার্টুন রেট এটা চারশো ষাট টাকা, ছয়শো আশি টাকা এমআরপি দেওয়া আছে।
মাত্র চারশো ষাট টাকা কার্টন রেট, এমআরপি দেওয়া ছয়শো আশি টাকা, ব্যাকআপ দিব।
তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ দিব, মাত্র চারশো ষাট টাকা।
হুম,
পঁয়ত্রিশ ওয়াট এসিডিসি
হ্যাঁ, রেট কত দিচ্ছেন? পঁয়ত্রিশ ওয়াট
ভাই, এটা হলো আনলিমিটেড ভাই, আনলিমিটেড।
কত এটা?
আপনি এটা মনে করেন আটশো টাকাও বেচতে পারবেন, নয়শো টাকাও বেচতে পারবেন। হ্যাঁ, আমাদের কার্টুন রেট হলাম ছয়শো বিশ টাকা, পঁয়ত্রিশ ওয়াট।
ছয়শো বিশ টাকা।
মালটাও অনেক বড়, একটু দেখেন মালটা একদম ভাই সাড়ে তিন ঘন্টা জ্বলবো ভাই,
সাড়ে তিন ঘন্টা জ্বলবো। হুম, প্রচুর আলো।
সাড়ে তিন ঘন্টা জ্বালাইতে পারবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিও।